gazipur এর বিখ্যাত একটি হাঁস মুরগির হাট। সবার হাতে হাতে যেন হাঁস মুরগি, কি এক অপরূপ দৃশ্য ফুটে উঠেছে এই হাটে।
কত চাচ্ছেন দুইটা? এগুলা দেশি মুরগি?
দেশি মুরগি। হ্যাঁ।
দেশি। দেখেন রাজা হাঁসে ভরপুর করে। বাজার কেমন আজকে হাঁস মুরগি?
বাজার তো কমই হবে।
কম। বড় চীনা হাঁসটা কত চাচ্ছে?
এই তো কিছুক্ষণ আগেই ভারী বৃষ্টি হলো, তবুও যেন গৃহস্থেরা হাঁস মুরগি নিয়ে আসতে শুরু করেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হলেও আজকে হাটে প্রচুর পরিমাণে রাজাহাঁস, চীনা হাঁস ও অন্যান্য দেশি হাঁস মুরগি উঠে গেছে। এই হাটে বেশিরভাগই দেখা যায় গৃহস্থেরা সরাসরি বাড়ি থেকে হাঁস মুরগি নিয়ে আসে বিক্রি করতে। গৃহস্থেরা সরাসরি বাড়ি থেকে হাঁস মুরগি নিয়ে আসে বলে এগুলো দেখতে যেমন সুন্দর হয়, তেমনি দরদাম করে কেনা যায়। সপ্তাহের প্রতি শুক্রবার ও সোমবার দিন এখানে হাট লাগে। দুপুরের আগ থেকেই এই হাটটি জমতে শুরু করে। দুপুর পেরিয়ে সন্ধ্যা পর্যন্ত এখানে সকল প্রকার হাঁস মুরগি বেচাকেনা হয়। তুলে ধরছি gazipur জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের লোহাই বাজারটি। আবারও বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে ভিজে হাঁস মুরগিগুলো একদম নাজেহাল অবস্থা, তবুও যেন আজকে হাটের দৃশ্যটি বেশ অন্যরকমভাবে ফুটে উঠেছে। এই হাটে বেশিরভাগ সময়ই চোখে পড়ে ক্রেতারা হাত ভর্তি হাঁস মুরগি ক্রয় করে নিয়ে যান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি লোহাই বাজার হাঁস মুরগি হাট থেকে। আপনার এই পাশটা দিয়ে কিন্তু প্রচুর হাঁস উঠেছে, আমি আগে একটু দেখাই। এই যে এই পাশটা দিয়ে দেখেন প্রচুর হাঁস উঠেছে, বড় বড় সাইজের রাজা হাঁস, চীনা হাঁস। তো আজকে আপনার এই বাজারে কিভাবে হাঁস মুরগি বেচা কেনা হয় আর এই হাঁস মুরগিগুলোর দাম কেমন, এই বাজারে কিভাবে আসবেন আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন।
আপনার এখানকার যে হাটটা আছে, এই হাটটা বসে থাকে সপ্তাহের দুই দিন, প্রতি শুক্রবার এবং সোমবারে। হাটের অবস্থান হচ্ছে আপনার gazipur জেলা শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের। দর্শক, এই বাজারটি আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন। এই হাটের যে বা যে সকল হাঁস মুরগি বেচা কিনা হয় সেগুলো কিভাবে বেচা কেনা হয় আমি আপনাদেরকে পুরো তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন না, লাইক কমেন্টস করে পুরো ভিডিওটি আমরা শুরু করি।
Bangladesh এর কৃষি শিল্পের গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে গৃহপালিত পশু পাখি পালন, যার মধ্যে হাঁস মুরগি হচ্ছে খুবই অল্প খরচে অধিক লাভজনক। আর তাই তো দেখা যায় এ অঞ্চলের আশেপাশের প্রতিটি বাড়িতেই কম বেশি হাঁস মুরগি পালন হয়ে থাকে, যেগুলো ক্রয় বিক্রয়ের একমাত্র মাধ্যমই হয়ে উঠেছে এই লোহাই বাজারটি। gazipur এর এই ঐতিহ্যবাহী বাজারটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলে রাখছি, যারা এই হাটে আসতে চান ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে জৈনাবাজার আসতে হবে। জৈনাবাজার থেকে অটো চড়ে এই বাজারে আসতে পারবেন। অটো ভাড়া দশ টাকা লাগবে।
যে এই পাশটাতে দেখেন প্রচুর হাঁস মুরগি উঠেছে। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন?
পেঁপে আনছি, মুরগি আনছি।
ও পেঁপে বিক্রি শেষ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মুরগি এগুলা দেশি মুরগি?
দেশি মুরগি। হ্যাঁ,
দেশি মুরগি, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বড় বড় সাইজ এগুলা না?
হ্যাঁ, বড় বড়।
বাড়িতে পালছিলেন?
হ্যাঁ, বাড়িতে
ও আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন একটা?
না, বেশি
এটা ওজন কতটুকু হবে
ওটা তো চার কেজি।
সবগুলা মিলিয়ে? সবগুলা মিলিয়ে ছয় দুই কেজি করে হবে এক একটা?
হ্যাঁ, এত দেড় কেজি।
এত হবে না, এক কেজি উপরে উপরে হবে আর কি। কত করে চাচ্ছেন?
সাতশো।
সাতশো টাকা সবগুলা না একটা?
না, একটা
এক একটা, এক একটা চাচ্ছে সাতশো টাকা করে। বাজার কেমন আজকে হাঁস মুরগি?
বাজার তো কমই হবে।
কম এখন। ও আচ্ছা আচ্ছা। দর্শক, প্রচুর হাঁস মুরগি উঠেছে, আমরা পুরো হাট দেখাবো। যে এই পাশটাতে দেখেন এগুলো মনে হয় টাইগার মুরগি বাচ্চা না? টাইগার মুরগি বাচ্চা উঠেছে মাশাআল্লাহ অনেক। এটা কি আপনার খামারের নাকি কিনা?
আবার
খামারের না? কত করে বেচতেছেন?
একশো টাকা দেড়শো টাকা পিস আপনার বিক্রি করছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো কি ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা আছে। তো এই হাটে আপনারা সব ধরনের হাঁস মুরগি পাবেন আর কি। প্রচুর হাঁস মুরগি উঠে থাকে দেখতে পাচ্ছেন। এই যে পাশটা দিয়ে দেখেন হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে দাদা, মুরগিও আছে। আসসালামু আলাইকুম, বাজার কেমন আজকে?
বাজার ভালোই।
মোটামুটি ভালো না? বৃষ্টি তো হচ্ছে, বেচা কেনা শুরু হয়েছে?
আর বৃষ্টি খাওয়া হইতেছে
হইতেছে না। এই যে বড় চীনা হাঁসটা কত যাচ্ছে?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা না? এটার ওজন কতটুকু হবে?
দুই কেজি তিনশো বা চারশো,
দুই কেজি তিনশো চারশো গ্রাম হবে আর কি। আর দেশি কত করে বেচতেছেন? দেশি বিক্রি করতেছেন কত করে?
বেশি হয়।
ও আপনার কত করে চাচ্ছেন? সাতশো টাকা করে দেশি হাঁস আছে। তো আমরা ভিতর দিক থেকে আপনাদেরকে দেখাবো। প্রচুর হাঁস মুরগি আছে এই হাটে। এই যে এই পাশটা দিয়ে দেখেন দেশি মুরগি অনেক আছে মাশাআল্লাহ। ভাইজান দেশি মুরগি কত করে চাচ্ছেন? পাঁচশো টাকা পিস না? পাঁচশো টাকা পিস এক একটা চাচ্ছে আর কি আপনার। দেশি মুরগি কিন্তু হাটে প্রচুর উঠেছে আজকে দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে একটু দেখি। এই যে দেশি হাঁস মাশাআল্লাহ। কেমন আছেন? বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি আছে। বৃষ্টিতে কত করে চাচ্ছেন আজকে?
তিন হাজার টাকা পাঁচটা।
পাঁচটা তিন হাজার না? পাঁচটা চাচ্ছে আপনার তিন হাজার টাকা। বৃষ্টি কিন্তু আবারও আসতে পারে। এই যে এখানে বড় বড় রাজা হাঁস আছে মাশাআল্লাহ, দুইটা রাজা হাঁস দেখা যাচ্ছে। ভাইজান রাজা হাঁসের বাজার কেমন আজকে? মোটামুটি না? এটি কি দাম টাম হচ্ছে? এখনো দাম হয়নি না? কত নিয়ত বেচার? সাড়ে ছয় হাজার টাকা আপনার বেচার নিয়ত আছে আজকে হাটে। বড় বড় সাইজের রাজা হাঁস। এই যে ওই পাশটাও কিন্তু আছে বড় বড় সাইজ, সুন্দর সুন্দর। এখানে দেখেন দেশি মুরগি একদম আহ মনে হচ্ছে খামার তুলে নিয়ে আসছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি বাড়িতে পালা ছিল না? মাশাআল্লাহ, একদম পিওর দেশি। দেখেন প্রচুর দেশি মুরগি নিয়ে আসছে। সবগুলো মোরগ নাকি? মোরগ না? বাজার কেমন আজকে?
তিন হাজার টাকা বলছি আরে বারোটা।
বারোটা তিন হাজার বলতেছে না? আপনার বেচার নিয়ত কত? আপনার বেচার নিয়ত কত? বেচার নিয়ত কত আপনার?
আর দুই চারশো বেশি হলে বিক্রি করে দিন।
আর দুই চারশো বেশি হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা। রাজহাঁস গুলা কার? এই ভাই ভালো আছেন? হাঁস দুইটা কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন দুইটা? ছয় হাজার টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ। হাঁস দুইটা কিন্তু অনেক সুন্দর দেখেন, বেশ সুন্দর সুন্দর রাজা হাঁস উঠেছে আজকে হাটে। প্রচুর চীনা হাঁস আছে, এই যে বেচা কেনা হচ্ছে দেখতে পাচ্ছেন। এই পাশটা দিয়ে চীনা হাঁসের অভাব নেই, আমরা এখান থেকে দেখাবো। এই হাটে কিন্তু আপনার হাঁস মুরগি প্রচুর উঠে থাকে। হ্যাঁ মাশাআল্লাহ। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? চীনা হাঁস আজকে কত করে বেচতেছেন এগুলা?
পিস চোদ্দশো পনেরোশো না? আবার কি হাঁসের দাম একটু আগের চেয়ে বাজার ভালো না? আগের চেয়ে একটু বাজার এখন ভালো মনে হচ্ছে। বৃষ্টি হলে বাজার বাড়ে। ও আচ্ছা আচ্ছা, আমরা পুরো হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক প্রিয় দর্শক আজকে হাটে কিন্তু প্রচুর হাঁস মুরগি উঠছে, বেশ সুন্দর সুন্দর এই লোহাই বাজারে দেখেন রাজা হাঁসে ভরপুর। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? আজকে কি শুধু রাজা হাঁস নিয়ে আসছেন নাকি?
জি, আজকে
শুধু রাজা হাঁস দেখেন মাশাআল্লাহ, বড় সাইজেরও রাজা হাঁস আছে। এই যে এটা কতটুকু ওজন হইব?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ কেজি মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ। এই বড়টার দাম কত পড়বে?
এটা আমি চাচ্ছি হলো বত্রিশশো,
বত্রিশশো টাকা না? ও, আর বাজারে কিরকম দাম করতেছে?
বাইশশো, তেইশশো, দুই হাজার।
আর ছোট গুলা
এগুলো হলো দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো, ছোট গুলা দুই হাজার বাইশশো টাকা করে চাচ্ছে মাশাআল্লাহ। হাটে কিন্তু প্রচুর হাঁস মুরগি আছে। বৃষ্টির হাট আজকে দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। বেচাকিনি করেন ভাই? হ্যাঁ ভালো থাকেন। এই দেখেন দেশি মুরগি কত সুন্দর মাশাআল্লাহ। ভাই এগুলো কত করে বেচতেছেন? ছয়শো টাকা জোড়া বেচতেছেন না? বেচছেন এখনো নাকি বিক্রি হয়েছে না? মাশাআল্লাহ, বেশ সুন্দর হাঁস মুরগি উঠেছে এই বাজারে। দর্শক আপনার যে ধরনের হাঁস মুরগিগুলা পাওয়া যায়, যেগুলো উঠেছে এগুলা কিভাবে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো। বেশ সুন্দর একটা গ্রামের হাট, মানে অপূর্ব সুন্দর একটা দৃশ্য এখানে দেখা যায় হাট বাজারের দিনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
বৃষ্টির দিনে এই তো আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিনে কিরকম বেচা কিনি হচ্ছে?
বৃষ্টির জন্য একটু বাজারটা হয়েছে গা, জ্যাম হয়েছে
একটু বাজার ড্যাম হয়ে গেছে। অনেকেই তো বলে বৃষ্টির দিনে নাকি বাজার আরো বাড়তি থাকে,
না? বৃষ্টির দিন কাস্টমার আসছে কম।
কাস্টমার আসে আসে কম না? আচ্ছা আচ্ছা, এই যে দুইটা রাজহাঁস আপনার?
আর দুইটা আছে বিক্রি করে আছে।
ও আরো দুইটা বিক্রি করছেন মাশাআল্লাহ। দেখেন হাঁসগুলো কত সুন্দর, বৃষ্টিতে ভিজে আর কি কালারটা একটু অন্যরকম হয়েছে। আহ দুইটার ওজন কতটুকু হইব?
দুইটা ছয় সাত কেজি হবে।
ছয় সাত কেজি না? এগুলা কি আপনার এই মানে হাসাহাসি আছে নাকি?
হ্যাঁ, এটা এটা আছে আর এটা আছে।
হাসাহাসি আছে না? ও একটা হাসা একটা হাসি। কত বেচবেন এই দুইটা?
এটা তো চার হাজার, দুই হাজার করে, চার হাজার।
দুইটা চার হাজার। ও আচ্ছা, দুইটা চার হাজার, দুই হাজার করে। তাহলে আজকে রাজা হাঁসের বাজার কিরকম মনে হইতেছে? কম?
আজকে একটু না, ফার্স্টে দেখছি তো ভালোই।
আচ্ছা, এখন একটু কমছে বৃষ্টির কারণে।
হ্যাঁ, চারটে আনছিলাম, দুটা বিক্রি করছি বারো টাকা।
ও ভালো হয়েছেন না? ও এই দুইটা বৃষ্টির কারণে একটু বাজার কম বলতেছে।
আর এই দুইটা অনেক একটু বাজার বৃষ্টির লেগে বাজার।
তো আমরা হাট ঘুরে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি নিয়ে আসছেন? কিছু আনছেন না?
হাঁস আনছিলাম যে দুইজন আছি, চারটে আসছে দুইজন আছে।
ও আচ্ছা আচ্ছা, দুইজনে মিলেমিশে আসছেন আর কি। ও আচ্ছা আচ্ছা, আসলে হাটের দিনে গ্রামের মানুষজন একসাথে আসে, হাটে ঘুরতে দেখতে আসে, কিনতে আসে। যাই হোক, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে এই পাশে দেখেন, এটা Bd vai লিখে সার্চ দিবেন অথবা লোহাই বাজার লিখে সার্চ দিবেন। এই যে দেখেন দেশি মুরগি আপনার কক কক আওয়াজ করতেছে, বিক্রি হচ্ছে এখানে।
দাদা দুইটা কি বেচা হয়েছে নাকি কিনতেছেন? ও আচ্ছা আচ্ছা, কিনতেছে ওনারা, কিনে আবার বিক্রি করে। দুইটা পাঁচশো টাকা আপনার দাম হচ্ছে। বেশ সুন্দর দুইটা রাজা হাঁস নিয়ে আসছে, হ্যাঁ মাশাআল্লাহ। আহ, অনেক উঁচু কিন্তু ওগুলা, দেখেন একদম জিরাফের মতো দেখতে, বেশ সুন্দর।
এটা বহুত দেরি আছে।
আহ, দাদা দুইটার ওজন কতটুকু হবো? সাত কেজি, সাত কেজির মতো আইডিয়া দিচ্ছে মাশাআল্লাহ। এটা কি পালা ছিল আপনার? পালা না? মাশাআল্লাহ, দেখেন কত বড় রাজা হাঁস নিয়ে আসছে, একদম দেখতে অসাধারণ লাগতেছে। দুইটা কত দাম চাইতেছেন? দাম চাচ্ছেন কত? পাঁচ হাজার না? পাঁচ হাজার দাম চাচ্ছে। দেখেন হাঁস, হাঁস দুইটা কিন্তু আপনার ক্যামেরায় ধরতেছেন আর কি, এত বড় দেখতেও মাশাআল্লাহ অসাধারণ। আমরা এই বাজারে কি কি ধরনের হাঁস মুরগি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রচুর হাঁস মুরগি উঠে থাকে, মানে বিখ্যাত এই বাজারটি আপনার হাঁস মুরগির জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিনে আসছেন দেশি মুরগি?
না, পাকিস্তানি।
এটি কি পাকিস্তানি নাকি? ও আচ্ছা আচ্ছা, এটি কত করে বেচতেছেন?
এটা সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো তিনশো এরকম না? আচ্ছা আচ্ছা, এই হাটে আপনার প্রচুর হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন। তবে বৃষ্টির কারণে কিন্তু আজকে হাটের লোকজন একটু বাহিরে আছে আর কি। এই যে এই পাশটা দিয়ে দেখেন প্রচুর চীনা হাঁস, দেশি মুরগি আপনার পাইকারেরা কিনে এগুলো আর কি আটক করে রাখছে। হাট শুরু হওয়ার সাথে সাথে কিন্তু পাইকাররা কিনে থাকে আর কি এখান থেকে। এই যে চাষি কিনে আসছেন
আসলো এখান থেকে।
বেচবার লেগিয়া?
হ্যাঁ,
ও এটি কত দাম করে এক একটা?
সব মিলা চোদ্দশো
সব মিলে কয়টা আছে এখানে?
তিনটা।
তিনটা মিলিয়ে আপনার চোদ্দশো টাকা দাম করতেছে। বেচার নিয়ত কত করছিলেন? সতেরোশো হলে আর কি বেচার নিয়ত করছিল উনি। তবে বৃষ্টির কারণে কিন্তু আপনার হাতে কাস্টমার একটু কম মোটামুটি। হেজে দেখেন এক ভাই নিয়ে আসছে আপনার খাঁচার ভিতরে করে আপনার বলের ভিতরে দেশি মোরগ। দেশি তো এগুলো না ভাই? দেশি। বাড়িতে, বাড়ি থেকে নিয়েছেন? ও আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেশি মুরগির? কমই, বাজার কমই আছে আজকে বলতেছে ওনারা। দেখেন এই যে বড়টা কত চাইতেছেন? সবগুলো একসাথে কত চাইতেছেন? সবগুলো একসাথে দুই হাজার। চারটে আছে নাকি? চারটে, একটা নিচে পড়ে গেছে না? এখানে চারটে আছে, একটা কি নিচে পড়ছে দেখা যাচ্ছে না। এই যে মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠছে হাটে, তবে কাস্টমার কম আর কি। এই যে এই পাশে দেখেন বড় বড় সাইজের চীনা হাঁস আছে, দেশি মুরগি আছে, এগুলা কিন্তু পাইকার আর কি। এনাদের গুলো আমরা কম দেখাই, কারণ ইনারা দামের সাথে ওইভাবে একটা ইয়ে করতে পারেন আর কি। তো আপনাদেরকে এই পাশটা থেকে আমরা দেখাবো।
প্রিয় দর্শক দেখেন দেখেন প্রিয় দর্শক কত হাঁস মুরগি উঠেছে এই হাটে। অনেক বড় একটা হাঁস মুরগির হাট, প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। আমরা এখানে কিরকম দাম আপনাদেরকে দেখাবো। এই দেখেন দেশি মোরগ। ভাই দেশি মোরগ কত করে বেচতেছেন?
দেশিটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস না? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর মোরগ হচ্ছে। তবে আজকে বৃষ্টিতে ভিজে একটু এলোমেলো হয়েছে আর কি, সৌন্দর্যগুলো একটু নষ্ট হয়েছে। ভাই এটি চীনা হাঁস সব না দেশি? ও আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে মনে হচ্ছে চীনা হাঁসের কালার আয় বসে। যাই হোক, কত করে বেচতেছেন এগুলা? ছয়শো টাকা পিস বেচতেছে। দেখেন কত সুন্দর এগুলা মাশাআল্লাহ। আমরা পুরো হাটই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখেন দেশি হাঁস খাঁচার ভিতর নিয়ে আসে। কাকু বাড়ি ভালো নাকি এগুলা?
হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ, কত করে বেচতেছেন?
নিতেন ওটা নাকি?
না আমি মানে বাজারটা জানি আর কি।
এটা দাম করে দিলে এক হাজার হয়তো
এক হাজার দুইটা বলে। বেচার নিয়ত কত?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা না? বারোশো টাকা জোড়া আর কি বিক্রি করবে। তবে দর্শক আবারও কিন্তু বৃষ্টি আসতেছে, আমরা দেখি কি হয়। এই যে এক ভাই একটা চীনা হাঁস নিয়ে আসছে, দড়ি দিয়া বাইন্দে আর কি, যাকে বলে। ভাইজান এটা কত চাচ্ছেন? এক হাজার চাওয়া না? এখন চীনা হাঁসের দাম একটু বেশি নাকি? একটু বেশি না? বাজারে কত বলে?
দাম হয় নাই,
এখনো দাম হয় নাই। ও আচ্ছা, বৃষ্টির কারণে কাস্টমাররা হাতে আসতে পারতেছেন আর কি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর চীনা হাঁস আনছে ভাই। কেমন আছেন? ভালো আছেন? বেচা কিনা হয়েছে? হইতেছে না?
ভালো বেচা কিনা ভালো।
এটি কত করে বেচবেন?
সাতশো
সাতশো টাকা করিয়া। ও আচ্ছা আচ্ছা, এগুলো দাম চাচ্ছে আপনার সাতশো টাকা করিয়া। বেচা বিক্রি নিয়ত কিরকম? এরকম দাম হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, প্রচুর হাঁস মুরগি আছে দর্শক, আমরা পুরো হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।